আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা গাজী গ্রুপের এই চাকরির বিজ্ঞপ্তির এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর নিচের দিকে গিয়ে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে এই বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেখানে কিন্তু Gazi Group তাদের এক্সিকিউটিভ প্রকিউরমেন্ট পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখানে কিন্তু বলা আছে খালি পদ 9টি, অর্থাৎ 9 জনকেই কিন্তু এখানে নিয়োগ দেওয়া হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা এই যে এখানে এসে আবেদন করুন, এখানে ক্লিক করে কিন্তু আবেদনটি করে ফেলতে পারেন। তবে একটি গোপন টিপস রয়েছে, সেটি হলো যে আপনি যদি বিডি জবসের হোম পেজে গিয়ে চেক করে দেখেন যে আপনার অ্যাকাউন্টটি 100% আছে কিনা, তাহলে বুঝতে পারবেন যে এখানে আপনাকে ইন্টারভিউতে ডাকবে নাকি ডাকবে না। কারণ Gazi Group থেকে এইচআর যখন আপনার সিভি বাছাই করবে, তখন যদি আপনার সিভিতে পূর্ণাঙ্গ তথ্য না পায়, তাহলে কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে না। আর আপনার সিভিতে পূর্ণাঙ্গ তথ্য কখন থাকবে? যখন আপনার সিভিটি 100% হবে। তাই চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা অ্যাকাউন্ট 100% করতে পারছেন না, তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে যাবেন, গিয়ে এখানে ভিডিওর নিচে পপুলারে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পারবেন how to create 100% profile BD jobs account. এই ভিডিওতে দেখানো আছে কিভাবে কি বিডি জবসের অ্যাকাউন্টকে 100% করতে হয়, কোথায় কি লিখতে হয়, কিভাবে কি লিখলে আপনার অ্যাকাউন্টটি 100% হবে। এরপর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা এটি দেখে অ্যাকাউন্ট 100% করে ফেলবেন। আর আপনারা যারা বিডি জবসের অ্যাকাউন্ট খুলতেই পারছেন না, তারা মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে বিডি জবসের অ্যাকাউন্ট খোলার জন্য এই ভিডিও দেখুন কিভাবে এখানে দেখানো আছে যে মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে বিডি জবসের অ্যাকাউন্ট খুলতে হয়। এটি দেখে অ্যাকাউন্ট খুলে ফেলবেন আর এটি দেখে অ্যাকাউন্টে 100% করে ফেলবেন। এরপর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা এখানে এসে আবেদন করুন এই কথাটিতে একটি ক্লিক করবেন এই চাকরিটিতে আবেদন করার জন্য। যেহেতু আপনি স্নাতক পাস, যেহেতু আপনি অভিজ্ঞতা সম্পন্ন, তাই এখানে কিন্তু খুব হ্যান্ডসাম একটি স্যালারি পাবেন। হ্যান্ডসাম স্যালারি বলতে আপনি 25 থেকে 35 হাজার টাকার মধ্যে একটি অ্যামাউন্ট এখানে পাবেন। আমি আপনাদের 28,000 টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার চাহিদা, আপনার যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট কিন্তু এখানে বসিয়ে নিতে পারবেন। এরপর নিচের দিকে একটি সতর্কবার্তা রয়েছে, সেই সতর্কবার্তাটি অবশ্যই পড়বেন, যেখানে বলা হয়েছে যে বিডি জবস এবং shohoj solution শুধুমাত্র চাকরির বিজ্ঞপ্তি দেয়, তাই আপনি চাকরির পাওয়ার আশায় কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না, অবৈধভাবে কাউকে ঘুষ দেবেন না। দিয়ে যদি প্রতারিত হন তাহলে shohoj solution এবং বিডি জবস কোনোভাবে এর জন্য দায়ী থাকবে না। এই সত্ত্বে যদি আপনি রাজি থাকেন তাহলে আবেদনে ক্লিক করবেন। আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে।